যে দেখো প্রমাণ সহকারে এই যে রাস্তা রাস্তায় আটলো, আর এই যে চুরি
চোরকে তুমি চোর, তুমি চোর,
নিয়ে আসছে দীপা, ভয় পাইতেছে। জানো আমাদের এখানে রাসেল ভাইপার আছে।
তাড়াতাড়ি যাও না। সে কেমন ডেঞ্জারাস।
শোনো,
আর সে কি বলে যে আমার বাড়িতে কি আমি মাগনা খাওয়াবো? তাহলে চিন্তা করতেছো?
তোমার এখানে যাবো যাবো আলা বুঝছো, আসলে কি কষ্ট করতে হয়। রান্নাটা বসায় দিলাম, এখানে ইলিশ মাছ ভেজে নিলাম, এই যে একটা ডিম হয়েছে, ডিমটাও ভাজলাম। আর শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো ঘুম থেকে উঠে আজকে প্রথমে হচ্ছে ঘর গোছানো শুরু করলাম, কারণ ফ্রেন্ডকে কাছে পেয়ে আমরা কখন কাজ করছি কখন খাচ্ছি এগুলোর কোনো টাইম ঠিক নাই। হয়তো বা দেখা যাচ্ছে আগে খাচ্ছি পরে কাজ করছি, আবার দেখা যায় আগে কাজ করছি পরে কাজ করছি, এরকম মানে কোনো শৃঙ্খলার মধ্যে না আর কি লাইফটা। আর আড্ডা দিতে বসলে আর কোনো কিছুর খেয়াল থাকে না যে এটা করবো এটা করবো, ওইরকম কিছুই থাকে না। আলহামদুলিল্লাহ ভীষণ ভালো লাগছে দুই ফ্রেন্ড একসাথে হয়ে। আর এদিকে দেখো সকালবেলা ঘুম থেকে উঠেই ঘরটা পুরোটা পরিষ্কার করে নিলাম। আর চলো পুরোটা ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে নাস্তার আয়োজন করছি। রুমগুলো মোটামুটি পরিষ্কার করা শেষ। আর এখন যেটা করব, পাকঘরটাই যে দেখো একটু পরে নাস্তা বানাবো। আর পাকঘরে আমার বেশিরভাগ হচ্ছে আমি বা পাকঘরের যে থালা বাটি প্লেট বাটি যেটাকে বলে আর কি, রাত্রেবেলা আমি পাকঘরে একদম পরিষ্কার করে তারপরে ঘুমাই। একদমই যদি অনেক বেশি মেহমান থাকে অথবা কোনো কিছু চাপ থাকে তখন হচ্ছে সেটা অন্য বিষয়, কিন্তু যখন আমি একদম দুই একজন মানুষ থাকে তখন হচ্ছে আমি রাত্রেবেলায় পুরা ফ্ল্যাট পরিষ্কার করে তারপরে ঘুমাই, যাতে সকালবেলা কাজ করতে হয় না। এটাকে বিশ্বাস করো, আসলে কিন্তু তা না, পুরা ফ্ল্যাট পরিষ্কার করি না, শুধু পাকঘরটা পরিষ্কার করে ঘুমাই। কারণ হচ্ছে কি, রাত্রেবেলায় সন্ধ্যার পরে আমার সরি দুপুরে খাওয়ার পরে আমার কোনো কাজ করতে ইচ্ছা করে না। তখন যদি আমাকে কেউ যদি ছোট্ট একটা কাজ দেয় তাও করতে পারবো না, কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে পাহাড় সমান কাজ করতে পারি।
আমাকে এত কষ্ট করে যাওয়া লাগতো না।
আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। সবার আগে বলছি আমি জান্নাত, বাংলাদেশ কেরানীগঞ্জ আব্দুল্লাহপুর থেকে তোমাদেরকে অনেক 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 বেশি ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর তোমাদের কি বলবো, বলার কোনো ভাষা নাই। তোমরা অনেক বেশি কৃপণ, অনেক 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 বেশি। কারণ হচ্ছে তোমরা লাইক করো না, লাইক করাটা আমার অনেক বেশি ইম্পর্টেন্ট দরকার। বেশি বেশি করে লাইক করে দাও, শুধু লাইক করবো লাইক করবো লাইক করবো। ভিডিও দেখার সাথে সাথে হচ্ছে ভিডিওটা শুরু করার সময় হচ্ছে লাইকটা করে তারপরে ভিডিওটা দেখা শুরু করবা, ঠিক আছে না দীপা?
Like share comment, like share comment.
ও লাইক শেয়ার কমেন্ট করে দিও, শেয়ার কমেন্টটা হচ্ছে দীপার জন্য। আর চলো এখন হচ্ছে নাস্তা বানাবো।
দেখো এই যে আমি যখন কাজ করছিলাম দীপা তখন বললো যে জান্নাত আপু তুমি এগুলো করতেছো, তাহলে আমি পাকঘরের নাস্তা বানানোর যে আয়োজনটা, আলুগুলো ছিলে সুন্দর করে কেটে বেছে নেই। আর ও হচ্ছে বটি দিয়ে করবে। আমি বললাম যে না তোমার অনেক সময় লাগবে, কেন সময় নষ্ট করবে? বলে না কোনো সমস্যা নাই, আমি কাজ করব। আর জানোই আমরা সবাই, আমি যেরকম সবার বাড়িতে গিয়ে কাজ করি, আমরা সবাই আমার ফ্রেন্ড সার্কেলরা সবাই সবার বাসায় গিয়ে কাজ করে। কারণ কি বলতো, একজনে 2 ঘন্টা লাগে, 2 ঘন্টা কাজ করবে আর আরেকজন বসে থাকবে তা কিন্তু নয়। সবাই হচ্ছে সবাই হাত মিলিয়ে কাজ করলে আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে কাজ করলে আরও কিন্তু আমাদের হাতে আড্ডা মারার যে 1 ঘন্টা সময় সেটা কিন্তু থেকে যায়। তো এই যে আমি একদম সংক্ষেপে কাজ করলাম, গ্রাইন্ডার দিয়ে হচ্ছে গ্রাইন্ড করলাম, আর হচ্ছে সুন্দর করে কেটে নিলাম। 2 মিনিট লাগলো হাইস্ট আমার এটা করতে। তো বললাম যে তোমার কতক্ষণ লাগতো? বলো 10 মিনিট, 10-12 মিনিট লাগতো। তা আমি ওরা বললাম যে 10-12 মিনিট, আর দেখো 2 মিনিটও করে ফেললাম। আর এদিকে দেখো আমি আলু ভাজাটা হচ্ছে আলুটাকে হলুদ মরিচ দিয়ে সেদ্ধ করে নিই মশলা দিয়ে, তারপরে হচ্ছে ফোড়ন দিই। তো এখানে সব মশলা টশলা দিয়ে বসিয়ে দিলাম। আর চলো আটাটা গুলে নিই। সেদ্ধ আটা রুটি অথবা পরোটা যেটি বলো না কেন আমি খেতে পারি না, আমার ভালো লাগে না। তো আমি কাঁচা আটার মধ্যে একটু লবণ একটু তেল দিয়ে ভালো করে মিক্সড করে এটার মধ্যে হচ্ছে আর একটু ভালো করে মিক্সড করতে হয় পাউডারটা। তারপরে আমি অল্প অল্প করে পাউডার দিয়ে দিচ্ছি, এত করে হচ্ছে লেচিটা ভালো হয়। তো দেখো আমার কাঁচা আটার রুটিটা বা পরোটাটা আমার খেতে ভীষণ ভালো লাগে, একটু মুচমুচে হয়। আমি আগে ভাগে লেচিগুলো একটু রেডি করে নিচ্ছি, কারণ রুটি বানা ভাজা এটা একটু ঝামেলার মধ্যে হয়ে যায়। তো এই কাজটা আমি একটু আগিয়ে নিলাম, পরোটাগুলো বানাতে আমার সুবিধা হবে। ফোড়নের মধ্যে একটু জিরে, গোটা জিরে আর একটু গোটা সরিষা দিয়ে দিলাম, তাহলে না গ্রানটা অনেক সুন্দর হয়। আর এই যে ফোড়ন দিয়ে দিচ্ছি, আমি দুই রকম করে ভাজি, এটা হচ্ছে ফোড়নের ভাজা, আরটা হচ্ছে ফোড়ন দিয়েই বসিয়ে দিই ভাজাটা, দুইটাই ভালো লাগে। আর এইখানে চলো রুটিগুলা বানিয়ে নেই, আজকে রুটি বানাবো শুধু। আর দেখি আমার পরোটা খেতে ইচ্ছা করছে, যদি পরোটা খেতে ইচ্ছা করে তাহলে তো পরোটা বানানি লাগে বলো তো। দীপা বলো যে রুটি খাবে, ও পরোটা খাবে না। আর যদি একজন মানুষের যদি যেই খাওয়াতে সমস্যা হয়, এটা আসলে জোর করে খাওয়ানো ঠিক না। ও যেহেতু না করছে ওর জন্য রুটি বানাবো। নাস্তা বানাইলাম, আর খুবই খুবই ফেভারিট খাবার পরোটা। দীপা বলো যে পরোটা খাবো না, এর জন্য ওর জন্য রুটি বানালাম, দুইটা রুটি বানালাম ওর জন্য, আর দুইটা পরোটা বানালাম আমার জন্য। আসলে হয়েছিল তিনটা তিনটা করে না। হ্যাঁ মাসি, হ্যাঁ মাসির কথা বলো, তাও তো কম, মাসি তো নাই এখন, যেই কষ্ট করলাম। আর একটা আপু কমেন্ট করছে, দাঁড়াও হপাই যেহেতু মনে হয়েছে হপাই বইলা ফেলাই না দীপা।
তুমি কিছু বলবা?
আসসালামু আলাইকুম, আমি দীপা চলে এসেছি জান্নাতুল শাম্মীর ব্লগে। আপনারা সবাই আমাদের সাথে থাকুন, সাবস্ক্রাইবার করুন, শেয়ার করুন, লাইক কমেন্ট করুন।
Thank you.
Welcome.
আর আমরা এখন খাবো কফি। কফির জন্য হচ্ছে পাই কফি কি এখনই বানাই ফেলবো নাকি একটু পরে দীপা?
একটু পরেই বানাই নাকি
আবার কফি আবার না ইয়ের সাথে ভালো লাগে না। আচ্ছা তোমাদের সাথে শেয়ার করছি ভালো করে, এই যে এইটা, হ্যাঁ এটা শেয়ার করে তারপর পরটা শেয়ার করছি।
জান্নাত আপু?
এই ঔষধটা হচ্ছে নো ক্রোচ, হ্যাঁ নো ক্রোচ। এই যে এত ভালো, এত ভালো, এত ভালো, মানে এটা বলে প্রকাশ করা যাবে না। তোমরা তোমাদের সাথে তো শেয়ার করি কি পরিমাণে হচ্ছে মাছি মরে। আমি আরো এই যে দুইটা নিয়ে আসছি, আমি উপরে মামির থেকে নিয়ে আসছিলাম ওইটা, তো ওইটা আমার ফলাফল অনেক ভালো পাওয়াতে হচ্ছে এইটা নিয়ে আসছি। তো ওই একটাই যাবে অনেকদিন, 15 দিন 16 দিন মনে হয় চলে যাবে। দীপা কাঁচামরিচ দিচ্ছে, আমি এই ফার্স্ট টাইম খাইতেছে কাঁচামরিচ দিয়ে। আমার এখানে বাজে বেশি মনে হয়।
ঠিকই আছে, সমান সমান।
আমি তোমারটার মধ্যে বেশি দিচ্ছি না।
বাড়ি উনার, ঘর উনার,
খাবার দাবার সমান সমান।
ভাজি উনার, আলু উনার, রুটি উনার, কিন্তু খাবারের সময় সমান সমান খাইতেছি।
এটা কোনো কাজ? পরেরটা পরে খা, নুন দে মজদা পাড়া খা। এইভাবেই তো খাইবো। তো কয় না জানা, তারপর তুমি একটু বেশি খাও, আমি একটু কম খাই।
আচ্ছা তুমি একটু কম খাও, একটু বেশি খাই।
আজকে কিন্তু আমার একটা ফ্রেন্ড আসার কথা ছিল, বৃষ্টির জন্য আসতে পারলো না। চলো আমরা নাস্তা করবো এখন। নাস্তাটা করে আর দেরি করবো না, সোজা চলে যাবো বাজারে। বাজারে আমাদের কিছু কাজ আছে, আর বিশেষ করে হচ্ছে মাছ কিনতে যাব, টাটকা মাছ নিয়ে আসবো বাজার থেকে।
আমার ছেলের জন্য একটা শার্ট দেখছিলাম,
শার্ট এখানে ছেলেদের অনেক।
শার্ট টি শার্ট দেখছিলাম ভাই, প্রচুর দাম।
আমরা নাস্তা করে চলে আসছিলাম বাজারে। এখানে আমরা অনেক কিছু কেনাকাটা করলাম, গাছ কিনলাম, লাউ গাছ, আর এই যে এখানে কাঁচকলা কিনলাম, ইলিশ মাছ কিনলাম। আর এই যে এখন যাচ্ছে হচ্ছে বাসার দিকে। আর এই যে জুতাগুলো দেখতে দেখতে মানে বিরক্ত হয়ে গেছি, এত পরিমাণ মানুষে পরছে এই জুতাটা। তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, হ্যাঁ মানুষ এত চোর হয় কেমনে আমার মাথায় ঢুকে না। এই যে দেখো প্রমাণ সহকারে, এই যে রাস্তা রাস্তায় হাঁটলো, আর এই যে চুরি
চোরকে তুমি চোর, তুমি চোর, চুরি করছো তোমার এলাকায় তুমি চুরি করছো, কত বড় সাহস!
দেখো এই যে হাঁটলো আর এই যে গাছগুলো চুরি করলো, এটা কোনো কাজ করলা দীপা? না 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 না, আমি নিছি দোস্ত, সরি সরি।
নিজে চুরি করবা মানুষের নাম
হ্যাঁ আসলে এই যে রাস্তার আর এই সাইডে না, এই যে এরকম রাস্তার সাইডে হচ্ছে, তুমি লো নাও, তুমি হেডি নাও, আচ্ছা তুমি হেডি নাও।
আমি নিব না। কত বড় সাহস, কিভাবে মানুষের ভাষায় দেয়।
এ নিয়ে লাগাই ফেলাম হপাই। রাস্তার এই যে সাইড দিয়া অনেক গাছ হয়ে থাকে বর্ষাকাল না, তো রাস্তার সাইডে থেকে হচ্ছে এখানে মিষ্টি কুমড়ার চারা আর একটা এই কি যেন বলে এটা রে, করলার চারা নিয়ে নিলাম। হ্যাঁ আমার জীবনের প্রথম হচ্ছে আমি একটা এরকম রাস্তা দিয়ে হাঁটছিলাম, তখন এরকম গাছ পাইছি। হ্যাঁ একটা কি গাছ, চাল কুমড়া গাছ, যা শুধু একটা, তাও অনেকটা লম্বা হয়ে গিয়েছিল। আমি ওইটা টোকায় নিয়ে বাড়িতে নিয়ে লাগাইছিলাম। ভাই এত হওয়া হইছে, এত পরিমাণে হইছে, মাশাআল্লাহ তবারাকাল্লাহ। ওইটা আমরা এত পরিমাণে খাইছি, এত পরিমাণে বিক্রি করছি। তো ওইটা বিক্রি করে আমার মা 6টা মেলামাইনের প্যালেট কিনছিল আর 2টা কি স্টিলের বাটি কিনছিল। বাটি 2টা এখন বর্তমানে আমার কাছে একটা আছে, আর আরেকটা কোথায় জানি না। তো এরকমই এগুলো রাস্তার সাইড থেকে পাইলাম, আমি কিন্তু নিয়ে নিলাম। তো এই যে আমি দেখলাম, দেখে নিয়ে আসলাম। আর চলো এখন হচ্ছে জায়গার ওইখানে যাব। এটা তো হচ্ছে একদম নদীর পাড়ে, ইয়ের মধ্যে ময়লা ফেলে দেয়, ওইখানে হচ্ছে হয়ে আছে এগুলা, হয়তো বা ময়লা ফালানোর পরে এগুলা ওইখান থেকে গাছ হয়েছে কিরকম। অ্যামাজন জঙ্গলে দিয়ে নিয়ে আসছে দীপার, ভয় পাইতেছে। জানো আমাদের এখানে রাসেল ভাইপার আছে।
তাড়াতাড়ি যাও না,
ও ভয় শেষ, বলতেছে এখানে তুমি আমার কোথায় নিয়ে আসছো? দীপা এই পাইপ দিয়ে কি হাঁটতে পারবা?
যাও দেখাল।
এই যেগুলা কিন্তু শাক জানো, এই যেগুলা শাক, শাক সাপ না শাক এগুলা।
কি
হুম হুম এটাকে কি শাক জানি বলে, এটাকে কি শাক জানি বলে, সরি আমার এই মুহূর্তে মনে পড়তেছে না।
শাক
দীপার ইয়াটা দেখি, এখানে এসে একটু নড়ে এটা, এই জন্য একটু ঝামেলা,
তোমার উপরে এখন যারা করতেছে আমার
সরি। আচ্ছা হাসি দিব না, হাসি দিলে সমস্যা হয় বেশি। আল্লাহ বিসমিল্লাহ তাওয়াক্কালনা আলাল্লাহ, বিসমিল্লাহ তাওয়াক্কালনা আলাল্লাহ। গাছটা ধরো, গাছটা ধরো, গাছটা ধরো, গাছটা ধরো।
এরকমই কইরো।
আলহামদুলিল্লাহ। আমি খুব ভয় পেয়েছিলাম দোস্ত,
চুপ করো, আমি আর তোমার বিশ্বাস করি না।
তুমি আমাকে বিশ্বাস করো না।
না
এখানে জায়গার এখানে আসলাম, কিন্তু রোদই নেই। রোদ ছাড়া এগুলা কিভাবে লাগাবো আর কোথায় লাগাবো বুঝতে পারতেছি না। এই যে দেখা যাক কি হয়। আর এখান থেকে কিছু গাছ হচ্ছে কেটে দিতে হবে, না হয় একদম ছায়ার মধ্যে হচ্ছে এইসব গাছ হয় না। আর একদম পুরাটা বাড়ি হচ্ছে ছায়া অনেক বেশি। আর ওই যে লেবু পাড়তাছে দীপা।
এই যে ডেঞ্জারাস মহিলাটা, সে যে কি ডেঞ্জারাস, এতক্ষণ ধরে ভিডিও ক্লিক করা ছিল না, সে আমাকে বলেও নাই, আমাকে হাতে ধরাই দিয়ে বলতেছে ভিডিও করো। আমি ভিডিও করতেছি আর আমি আমার মানে মনের অজান্তে সব দুঃখগুলো বলতেছি অডিয়েন্সরে যে প্লিজ আমার কথাগুলো শুনো। সে একটু আগে যে ভিডিওটা করলো আপনারা দেখলেন, একটা ডেঞ্জারাস একটা রাস্তা দিয়ে সে আমাকে করতেছো, সে কেমন ডেঞ্জারাস।
শোনো,
আর সে কি বলে যে আমার বাড়িতে কি আমি মাগনা খাওয়াবো? তাহলে চিন্তা করতেছো তোমাদেরকে ডাইকে আইনে এই পাইপে চড়াবে, সতর্ক থাইকো।
যে যে আসতে চাও সাবধান, আমার এখানে আসতে অনেকেই পাগল আছো যে জান্নাত আপু তোমার এখানে যাবো যাবো, আর বুঝছো আসলে কি কষ্ট করতে হয়। দীপা আর একটু বইলা দাও তো,
একটু আমার চেহারাটা দেখো, দেখতেছো আমার চেহারাটা? আমি একটা কি ঘাম দিছি। এই যে রাস্তাটা আমার কাছে মনে হয়েছে আমাজনের জঙ্গলে সে আমার নিয়ে আসছে। হ্যাঁ, আমার মনে হইতেছিল যে সে আমার সাথে কি করতেছে,
এটা কি হচ্ছে আমার সাথে, এটা কি আমার সাথে যায়,
এটা কি হচ্ছে আমার সাথে, সে কি আসলে আমাকে এখানে কি করার জন্য আনতেছে, তার উদ্দেশ্যটা কি? সে কি আমাকে এখানে মেরে ফেলে তারপরে কবর দিয়ে চলে যাবে? আমি বুঝতে পারতেছিলাম না। হয়তো বা একটা সাপে আমাকে কামড় দিতে পারতো, একটা সাপ যদি কামড় দিত তাহলে সে বলতো যে রাস্তাঘাটে রাসেল ভাইপারের অনেক উত্তেজনা ছিল, তাকে কামড় দিয়ে মেরে ফেলছে, এখন আমি কি করব।
সেই কারণে ও মারা গেছে। হ্যাঁ,
সে মরে গেছে, দুর্ঘটনা বা শেষ। চিন্তা করে দেখেন, এই সে কুখ্যাত মহিলা।
বিখ্যাত বিখ্যাত দীপা, এটা কি একসাথে লাগাই দেবো নাকি
একসাথে আবার খুলবা কে? সি, এটা মারে লাইবা তুমি গাছ।
একসাথে? ও
এই সেই বেলুম্বু গাছ, যে বেলুম্বু গাছটি আমি আনার জন্য ব্রাহ্মণবাড়িয়া থেকে প্রচুর কষ্ট করে নিয়ে আসছিলাম। বাসে বসে যখন এটা নিয়ে আসি, একটা বাচ্চা বারবার এর পাতাগুলা মানে ছিঁড়ে ফেলতেছিল, আর আমি এটাকে আমার বাচ্চার মতো আগলে ধরতেছি, কারণ গিফট is gift. আমার গিফটটা অসৌন্দর্য হয়ে যাক সেটা আমি চাই নাই।
thank you,
তারপর অনেক কষ্ট করে যত্ন করে নিয়ে আসছি। যদিও গাছটা হয়তোবা সবার কাছে তত মূল্যায়ন নাই বা মূল্যবান না, তোমার কথা বলতেছি না, সবার কাছে কি এটা প্রিয়?
এটা আমার কাছে প্রিয়।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, এই যে মহিলাটাকে দেখতেছো, সে কচু গাছের নিচে লতা খুঁজতেছে, সে এখন লতা চুরি করবে। তোমরা যারা লতা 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 খেতে চাও তার ফেসবুকে নক দাও। আর আমি হইছি জান্নাতাপুর গাছের লেবু চুর।
কাজ তো আমার খুব কষ্ট হচ্ছে। বাসায় চলে এলাম আর ভাল লাগতেছে, জায়গার মধ্যে গাছগুলো লাগাই দিয়ে আসছি, সত্যি অনেক ভাল লাগছে ব্যাপারটা। এর আগে আরো দুইটা এরকম নিয়ে আসছিলাম কিনে, ওগুলা কি করলাম বাসায় রেখে রেখে পচায় ফালাই দিচ্ছি আমি, কত লস। পানি নাই, কারেন্টও তো নাই। আচ্ছা কথা বলা যাবে না কারণ অনেকটা বেলা হয়ে গেছে, এখন রান্না বান্না করতে হবে। দেখো কত বড় একটা ইলিশ নিয়ে আসছি, আসলে এর থেকে বড় আর পাই নাই, তবে এটা কিন্তু মোটামুটি বড় এই যে তো এখানে এই যে আর এই যে লেবু নিয়ে আসছে দীপা গাছ থেকে, আমাদের গাছ থেকে। বাজার করা, বাজার কাটা বাছা করে রান্না করা, বাহিরের কাজ, ঘরের কাজ সবই কিন্তু আমাকে একাই সামলাতে হয়। বিশ্বাস করো আফসোস লাগে যাদের প্রবাসীদের বউর জন্য, আগে কখনো বুঝতে পারি নাই প্রবাসীদের বউদের জীবন যে এত কষ্ট, আর এখন হচ্ছে সেই লাইফটা পার করছি। বিশেষ করো মাঝে মধ্যে মনে হয় এইটা খাই ওইটা খাই, এটা কিনে নিয়ে আসি ওইটা কিনে নিয়ে আসি, কিন্তু বাসা থেকে বের হওয়ার জন্য কিন্তু কিনা হয় না। আর খেতে মন চায় কখন বলো তো? সন্ধ্যার পরে। সন্ধ্যার পরে কি একটা মেয়ে মানুষ বের হওয়া সম্ভব, বাজার করা সম্ভব? এই আর কি। আর এই যে সমস্ত কিছু কাটা বাছা করে নিলাম আর রান্না বান্নাটা করে নিব। রান্নাটা বসা দিলাম, এখানে ইলিশ মাছ ভেজে নিলাম, এই যে একটা ডিম হয়েছে, ডিমটাও ভাজলাম। আর এই যে এখানে হচ্ছে কলাটা ভালো করে কষিয়ে নিলাম, মাথাটা এমনি দিয়ে দিলাম। তো এটা কষানো শেষ, সেদ্ধ হয়েছে দেখি, হ্যাঁ সেদ্ধ হয়েছে। ভাবছিলাম মরিচ ভাজা খাবো না, কিন্তু মরিচ ভাজা ছাড়া কি হয়, চলে বলো। তো এটা আমার একদম ভাজা শেষ, আমি প্লেটের মধ্যে ঢেলে দিব। হাত আস্তে আস্তে বর্ষার দিনের মরিচ, বুঝতেই পারছো খুব খারাপ অবস্থা। এখানে জলটা দিয়ে দিই, বিসমিল্লাহ। ওই ঢাকা শহরে যে যাচ্ছি কিন্তু মনে থাকে না, এই একটা কথা। তো এই যে হোক রান্নাটা, আর এই যেটা হোক, রান্না বান্না শেষ। আর আমার অ্যালার্জির প্রবলেম হচ্ছে দীপা, আমি কি ইলিশ মাছটা খাবো রে? খেতে পারবো দিদি? হ্যাঁ ওইখানে খাই, হ্যাঁ ওইখানে টেবিলে বসেই খাই।
ওখানে আসবা, তাহলে মাথাটা কাপড় দিয়ে নিয়ে আস, মাথাটা কাপড় দিয়ে নিয়ে।
হ্যাঁ তো এই যে রান্না বান্না শেষ করলাম, গোসল করলাম, আর এখন খাওয়া দাওয়া করবো, এটাই হচ্ছে কাজ।
ইলিশ মাছ ভাজা,
ওয়াও, আমি ডিম পেয়েছি।
শুকনা মরিচ, শুকনা মরিচ কিন্তু কামড় দেখায় না দীপা,
কেন?
ইয়া হইব, কিন্তু তেলটা থাকবেই,
ইলিশ মাছের তেল মানে
সেই রকম টেস্ট।
হুম
বুঝলো, মেসেজ আসছে বুঝছো, ভয়েস মেসেজ।
হুম
আমি দেখতেছি, কইতেছে আপা এটা আপনি নিছেন, আমি এই কালারটা নেই, আমি বলে কেমন চাপ লাগে এসে পড়ছে। আমি আবার মেসেজ করে
আর কেউ গেছে সাথে না?
মনে হয় না, আর কেউ যায় না, ওই যে অন্য অন্য মহিলারা বড় করে জিজ্ঞেস করতেছে যে আপু আপনি নিছেন এই কালারটা, এটা তো আমিও নিছি।
হুম হুম
তো এটা মরিচগুলো কামড়ায় খাবো না।
লেবুটা সেই না, লেবুটা সেই।
হুম হুম বিসমিল্লাহ।
দুই পিসি বের জিগাইতেছি এদিকে।
আচ্ছা আমি বেশি করে কাটবো না, কাটলে নষ্ট হয়ে যাবে। অনেক ভাল লাগলো আজকের খাবারটা, একদম বিশ্বাস করো। ইলিশ মাছ ভাজা, শুকনা মরিচ আর ইলিশ মাছের তেল দিয়ে ভাতটা খেতে যে কি যে ভালো লাগে। আর এখানে অনেকক্ষণ আমরা দুজনে গল্প করলাম আর খেলাম, এই গল্পের মধ্যে খাবারটা কিন্তু আরো জমে যায়। খাওয়া দাওয়া শেষ করে আমরা একটু আড্ডা দিলাম, চা খেলাম। এই যে চায়ের কাপটা এখনো এখানে পড়ে আছে, চা খেলাম নাকি কফি, না চা খেয়েছি আজকে। আর আমরা বেশিরভাগ হচ্ছে কফিটাই খাই, ব্ল্যাক কফি, চিনি ছাড়া। এটা আমারও পছন্দ, দীপারও ভীষণ পছন্দ, মানে আমাদের দুজনেরই পছন্দ, বড়াপুরও পছন্দ। বড়াপুও খায়, চিনি দিয়ে খেতে পছন্দ করে না। আর একটা কথা বলি, আমাদের কিন্তু কারোরই ডায়াবেটিস নাই, বাট কেন যে চিনিটা পছন্দ না, আমি দীপারও দেখলাম ওর চিনি জাতীয় খাবার তেমন পছন্দ করে না, ঝাল পছন্দ করে। আর এই যে ও হচ্ছে যে এখানে বসে বসে একটু মোবাইলে কাজ করছে, ও তো জানো ব্লগ চ্যানেল খুলছে, ওর চ্যানেলের নাম হচ্ছে উম্মি সাইমন ব্লগ, মানে ওর ছেলের নাম সাইমন আর উম্মি হচ্ছে মা আরবিতে বলে আর কি, উম্মি সাইমন ব্লগ। আর তোমরা সবাই যাও, উম্মি সাইমন ব্লগ লেখলেই হচ্ছে ওটা চলে আসবে, দীপার আর আমার ছবি দেওয়া। তো এটা গিয়ে সাবস্ক্রাইব করে আসো, কারণ সবাই একটা স্বপ্ন নিয়ে কিন্তু একটা চ্যানেল খুলে। আর ফ্রেন্ড মানে বুঝতে পারো, আমি যে ভিডিও করছি, এডিটিং করছি, এটা আমার ভাগ্যের, কপালের ভাগ্যে নাকি যেন বলে, আসলে ওই সময়টা যে এখানে দিতে পারছি এটাই আলহামদুলিল্লাহ। বাট খুব এটা আমার প্রফেশনালের একটা জায়গা, আমি এটা জব করি, এটাকে আমি আগে বেশি প্রাধান্য দিই। আমি এই জায়গাটাকে সব থেকে বেশি প্রাধান্য দিই, পৃথিবীর সব থেকে বেশি আমি এই জায়গাটা প্রাধান্য দিই। কারণ কি জানো, এটা আমি একটা জব করি, আমার এটা একটা চাকরি, আমাকে চাকরি করতেই হবে এরকম আর কি। তারপরও মাঝে মধ্যে অলসতায় ধরে, অলসতা আমি করি। তো যাই হোক, ও চেষ্টা করছে করুক, একটা মানুষ সব দৌড়েই সব কিছু পারে না, সব কিছু ফিনিশিং হয় না, দৌড়েই সব কাজ সুন্দর করে করতে পারে না, শিখে কিন্তু আস্তে আস্তে করতে হয়। আর এই যে ফ্রেন্ডরা সবাই মিলে এখানে আড্ডা দেই, দুষ্টামি করি, ফাজলামি করি, কি যে ভালো লাগে এই জিনিসটা। আসলে ফ্রেন্ড মানে ফ্রেন্ড তো ফ্রেন্ডই, ফ্রেন্ড মানেই তো দুষ্টামি করা। ভিডিওর মধ্যে দেখলা দীপারে আমি কিভাবে কথা বললাম, ও আমাকে কিভাবে কথা বললো, এগুলো না থাকলে তো তাহলে ফ্রেন্ডই রইলো না, এটা তো তাহলে ফ্রেন্ড হলো না, এরকম আর কি। আর আজকের মতো ব্লগটা আমি এখানে শেষ করে দিচ্ছি, তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।